আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, বিশ্বের যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রাম দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সম্মুখে আজ খুব একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে উপস্থিত হয়েছি। সে প্রশ্নটি হলো যে কোনো মৃত ব্যক্তির জন্য চল্লিশা বা চতুর্থ দিনে বা 10তম দিনে বা বার্ষিকী ইসালে সওয়াব করা, এগুলো শরীয়ত সম্মত কতটুকু সঠিক, এবং সেখানে ওলামায়ে কেরামগণ আসেন, অবশেষে খাবারেরও ব্যবস্থা থাকে। তো আসেন আমরা এর সঠিক জেনে নিচ্ছি। উত্তর হচ্ছে যে কোনো মৃত ব্যক্তির জন্য ইসালে সওয়াবের জন্য চতুর্থ দিন বা 40তম দিন বা 10তম দিন বা বার্ষিক ইসালে সওয়াবের যে কোনো দিনকে নির্ধারিত করা, এটা শরীয়ত সম্মত কোনো জায়গায় প্রমাণিত নয়, বরং এগুলো হচ্ছে বেদাত। মৃত ব্যক্তির জন্য যে কোনো দিনে আপনি ইসালে সওয়াব করতে পারবেন। এটি আছে ফতোয়ায়ে শামী খণ্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 148-এর মধ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।